আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা পঁচিশ এর দলগত কাজ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। দলগত কাজ। তথ্য সংরক্ষণের জন্য সিডি, ডিভিডি, পেনড্রাইভ অথবা মেমোরি কার্ডের মধ্যে কোনটিকে বেশি উপযোগী মনে করো, যুক্তিসহ বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, দলগত কাজ এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দুই computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পাঠ এগারো পৃষ্ঠা পঁচিশ দলগত কাজ। তথ্য সংরক্ষণের জন্য সিডি, ডিভিডি, পেনড্রাইভ অথবা মেমোরি কার্ডের মধ্যে কোনটিকে তুমি কোনটিকে বেশি উপযোগী মনে করো, যুক্তিসহ বর্ণনা করো। সমাধান হচ্ছে সিডি ডিভিডিতে তথ্য সংরক্ষণের জন্য এবং তথ্য পড়ার জন্য সিডি ড্রাইভ, ডিভিডি ড্রাইভের প্রয়োজন হয়। সিডি ডিভিডিতে তথ্য কপি করার জন্য আলাদা সফটওয়্যারের প্রয়োজন পড়ে। অভিজ্ঞ না হলে সিডি ও ডিভিডিতে তথ্য কপি বা রাইট করা সম্ভব নয়। তাছাড়া বেশিরভাগ সিডিতে একবার রাইট করলে তাতে আর পরবর্তীতে রাইট বা কপি করা যায় না। তথ্য পড়ার জন্য স্ব স্ব ড্রাইভের প্রয়োজন হয়। যারা computer ব্যবহার করে তাদের কম্পিউটারের অনেক তথ্য এক computer থেকে অন্য কম্পিউটারে নিতে হয়। computer নেটওয়ার্ক না থাকলে সেখানে পেনড্রাইভ ব্যবহার করে তথ্য আদান প্রদান করা সহজ। এটি সিডি ডিভিডির তুলনায় বেশি টেকে, তাই ব্যবহারকারীদের কাছে এর জনপ্রিয়তা বেড়ে চলছে। পেনড্রাইভ অত্যন্ত হালকা ও সহজে বহন করা যায়। এটা দেখতে কলমের ক্যাপের মতো। ইউএসবি পোর্টে যুক্ত করার সাথে সাথে পেনড্রাইভে কপি করা যায় এবং তথ্য পড়া যায়। এতে হট প্লাগ অ্যান্ড প্লে সুবিধার কারণে ইনস্টলে কোনো ঝামেলা থাকে না। বর্তমানে বাজারে বত্রিশ গিগাবাইটের পেনড্রাইভও পাওয়া যাচ্ছে। প্রচুর তথ্য ধারণ করা যায় বলে এর ব্যাপক ব্যবহার পরিলক্ষিত হচ্ছে। তাই আমি তথ্য সংরক্ষণের জন্য পেনড্রাইভকে বেশি উপযোগী মনে করি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই computer সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা পঁচিশ এর দলগত কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা সাতাশ এর দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।